হ্যাঁ ভাইজান।
আজকে কত সুন্দর সুন্দর ওয়াল শোকেস চলে আসছে, একদম সলিড আকাশমণি কাঠের মধ্যে।
জি ভাইজান। হ্যাঁ, সলিড আকাশমণি কাঠের ভাইজান।
ফাইবারগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর ফাইবার। এবং এই যে ফাইবারের মধ্যে যে গিটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধুমাত্র আকাশমণি কাঠেই থাকে।
জি জি, দেখেন এই যে ভাইজান। হ্যাঁ হ্যাঁ, শুধু আকাশমণি কাঠেরই ভাইজান,
এবং এই পুরো ফার্নিচারটার একটা ইঞ্চিও হচ্ছে অন্য কোনো কাঠ, একদম এ টু জেড সলিড আকাশমণি কাঠ, ড্রয়ার সহ সলিড আকাশমণি কাঠ,
এক ইঞ্চি কাঠ, অন্য কোনো কাঠ নাই ভাইজান, সম্পূর্ণ। জি হ্যাঁ, ডয়ারের আপনার আবার ডয়ারের তলাগুলো বোর্ড দিই নাই ভাইজান, আমরা কাঠ দিছি ভাইজান।
একদম সলিড আকাশমণি কাঠ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আকাশমণি কাঠ ভাইজান, এক ইঞ্চি অন্য কোনো কাঠ ব্যবহার করি না ভাইজান।
সো প্রাইসটা কেমন রাখলেন?
প্রাইসটা ছিল ভাইজান পঁয়তাল্লিশ হাজার, সেক্ষেত্রে ভাইজান দিতে চল্লিশ হাজার টাকা ভাইজান।
একদম যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করেন আপনারা, আর আপনাদের এখানে আকাশমণি কাঠটার দামটা হইল হচ্ছে প্রায় অর্ধেক।
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি করা। হ্যাঁ, অর্ধেক ভাইজান।
এবং আপনাদের এটাই তো আকাশমণি কাঠের জগতে বাংলাদেশের সব থেকে বড় মার্কেট, এবং এই মার্কেটটা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের পুরাতন।
হ্যাঁ, বড় মার্কেট এটা ভাইজান। হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়েছে ভাইজান।
আচ্ছা, আপনারা তো কোনো অগ্রিম পেমেন্ট নেন না।
না না, কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না আমাদের ভাইজান।
দেখতে পাচ্ছেন আরও একটা সুন্দর ডিজাইনের ওয়াল শোকেস, এটার প্রাইসটা কত থাকছে?
হ্যাঁ, এটাও ভাইজান সেম দামি ভাইজান। এটাও ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা ভাইজান।
এবং একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই আপনাদের এখানে আছে।
জি ভাইজান, আছে।
এবং যেটা আপনি বলছিলেন যে দর্শক চাইলে ভিডিও কলে যতক্ষণ মন চায় আপনাদের দেখতে পারবে, তাই তো?
জি হ্যাঁ ভাইজান, দেখতে পারবে ভাইজান।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম রিজনেবল প্রাইসে সকল ধরনের আকাশমণি কাঠের ফার্নিচার কিন্তু আপনারা তাদের থেকে নিতে পারেন এবং তাদের সাথে সরাসরি ভিডিও কলে কানেক্ট হয়ে যেতে পারেন।